আজকের এই ভিডিওতে আমরা একটি বিস্ময়কর গাছ সম্পর্কে বলতে চলেছি, যেটি শোনার পর আপনিও বিস্মিত হয়ে যাবেন। তাই চলুন ভিডিওটি শুরু করা যাক। ছোটবেলায় চাচা আবু তালিবের সাথে মক্কা থেকে সিরিয়া গিয়েছিলেন মহানবী হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। মরুভূমির উত্তপ্ত মাটিতে ক্লান্ত হয়ে পাতাহীন একটি গাছের ছায়ায় দাঁড়িয়েছিলেন তিনি। মুহূর্তেই গাছটিতে পাতা জন্মায়। এ সময় গাছটির জন্য দোয়াও করেন মহানবী। আশ্চর্যের কথা হচ্ছে, এখনও বেঁচে আছে সেই গাছ। গাছটির অবস্থান জর্ডানের সাফা এলাকায়। বৈজ্ঞানিক কোনো ব্যাখ্যা না থাকলেও স্থানীয়রা বলছেন আল্লাহর রহমতে বেঁচে আছে গাছটি। পনেরোশো বছর ধরে মরুভূমির বুকে দাঁড়িয়ে আছে ঐতিহাসিক সাহাবী গাছ। ইংরেজিতে গাছটিকে বলে the blessed tree, আরবিতে শাজারাতুন মুবারাকা। স্থানীয়দের মতে গাছটির নিচে ছায়া নিয়েছেন মহানবী হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। সে সময় গাছটির জন্য দোয়া করেছিলেন তিনি। সেই থেকে এখনও পর্যন্ত বেঁচে আছে গাছটি। অবিশ্বাস্য এই গাছের অবস্থান জর্ডানের মরুভূমির প্রত্যন্ত সাফা এলাকায়। আশেপাশে শতবর্গ কিলোমিটারে কোনো গাছের অস্তিত্ব না থাকলেও পনেরোশো বছর ধরে দাঁড়িয়ে আছে সাহাবী গাছ নামে পরিচিতি পাওয়া এই গাছ। কথিত আছে, বারো বছর বয়সে চাচা আবু তালিবের সঙ্গে মক্কা থেকে সিরিয়ার উদ্দেশ্যে যাত্রা করেন মহানবী হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। বিস্তীর্ণ এই মরুভূমিতে দীর্ঘযাত্রায় ক্লান্ত হয়ে পড়েন তিনি। এ সময় বিশ্রামের জন্য ছায়া খোঁজেন মহানবী হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। বিশ্রামের যথাযথ জায়গা না পেয়ে জর্ডানের সাফা এলাকায় একটি পাতাহীন বৃক্ষের নিচে আশ্রয় নেন মহানবী হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। তখনই সবুজ পাতায় ভরে যায় গাছটি। এই গাছের নিচে নিজের শরীরের ক্লান্তি দূর করেন মহানবী হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। সে সময় এ গাছের জন্য দোয়াও করেন তিনি। স্থানীয়দের দাবি, মহানবীর দোয়ার কারণে এখনও বেঁচে আছে গাছটি। গাছটি সহ আশেপাশের এলাকাকে পবিত্র স্থান হিসেবে স্বীকৃতি দিয়েছেন জর্ডানের বাদশাহ দ্বিতীয় আবদুল্লাহ। এলাকাটিকে বিশেষভাবে সংরক্ষণের ব্যবস্থাও করেন তিনি। প্রতিদিন গাছটি দেখতে ভিড় করেন হাজারো মানুষ। ঈদ এবং যে কোনো বিশেষ দিনে বাড়ে মানুষের উপস্থিতি। এক সময় এই গাছের ডালপালাকে তাবিজ বানানো শুরু করেন দর্শনার্থীরা। কল্যাণের আশায় গাছের নিচে নামাজও পড়তেন অনেকেই। সব ধরনের ব্যবস্থা নিয়েছেন জর্ডান সরকার। দর্শনার্থীদের সুবিধার জন্য রাস্তাও নির্মাণ করেছেন জর্ডান সরকার। আরেকটি অবাক করার মতো ব্যাপার হলো, গাছটি শতবর্গ কিলোমিটার এলাকায় এটি ছাড়া আর কোনো গাছ নেই। এই গাছটির নিচে কখনো কেউ বসতে পারেনি। একমাত্র মহানবী হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সর্বপ্রথম এই গাছের নিচে বসেছিলেন। সেই থেকে গাছটি সাহাবী গাছ হিসেবে পরিচিত। তো বন্ধুরা, কেমন লাগলো আমাদের আজকের এই ভিডিওটি অবশ্যই কমেন্ট করে জানাবেন। আজ তাহলে এই পর্যন্তই। আপনারা সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ সবাইকে।